হারানো মোবাইল ও গ্রাম্য বুদ্ধি। গ্রামের নাম ফুলপুর। ছোট্ট, সুন্দর এক গ্রাম, যেখানে সবাই সবাইকে চেনে। গ্রামের মেহেদি ছিল একটু বেখেয়ালি স্বভাবের ছেলে। শহর থেকে নতুন স্মার্টফোন কিনে এনেছে, কিন্তু সেটার যত্ন নিতে খুব একটা মনোযোগী না। একদিন বাজারে গিয়ে ফোনটা কোথায় রেখেছে মনে করতে পারছে না। মেহেদি গ্রামের লোকজনকে বলল, ভাইরা, আমার ফোনটা হারিয়ে গেছে, কেউ কি দেখেছ? সবাই মাথা নাড়ল, না, দেখি নাই। এবার গ্রামের বয়স্ক কুদ্দুস চাচা এসে বললেন, তুই চিন্তা করিস না, গ্রাম্য বুদ্ধি দিয়ে আমরা বের করব। কুদ্দুস চাচা গলা খাকারি দিয়ে সবাইকে বললেন, সবাই চুপ করো, আমি এক কৌশল অবলম্বন করব। এরপর তিনি চিৎকার করে বললেন, যেই মেহেদির মোবাইল নিয়েছে, সে যেন ভালো করে বুঝে, ওই মোবাইলে একটা জিন আছে। এই কথা শোনার পরপরই পাশের মাঠে থাকা করিম ছুটতে ছুটতে এল আর বলল, চাচা, আমিই ভুল করে ফোনটা নিয়ে গেছিলাম, কিন্তু জিন টিন কিছু দেখিনি।